মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা এবং যারা শুনছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং সবার প্রতি রইল আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন। আমি মোহাম্মদ আদনান ওয়ালিদ, ফুলবাড়ী আদর্শ উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন ছাত্র। আজকে বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে সামাজিক আন্দোলনই দুর্নীতিমুক্ত সমাজ গঠনের একমাত্র উপায়। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। আমার দলের প্রথম বক্তা হিসেবে আমি বিষয়টিকে প্রাথমিকভাবে উপস্থাপন করব, আমার দলের দ্বিতীয় বক্তা তথ্য উপাত্তের মাধ্যমে উপস্থাপন করবে এবং আমার দলের তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা এসে প্রমাণ করে ছাড়বে যে সামাজিক আন্দোলন দুর্নীতিমুক্ত সমাজ গঠনের একমাত্র উপায় নয়। মাননীয় মডারেটর, আমি বিষয়টিকে সংজ্ঞায়িত করার জন্য কয়েকটি ভাগে ভাগ করেছি। এক, দুর্নীতি, দুই, আন্দোলন, তিন, সমাজ, চার, সামাজিক আন্দোলন। মাননীয় মডারেটর, আমি বলতে চাই দুর্নীতি কাকে বলে? কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা গোষ্ঠী কর্তৃক নিজস্ব লাভের জন্য নীতি বহির্ভূত সংগঠিত কর্মকাণ্ড সমূহ হচ্ছে দুর্নীতি। দু অর্থ হচ্ছে খারাপ আর নীতি অর্থ হচ্ছে নৈতিকতা সম্পর্কিত জ্ঞান বা বিদ্যাকে বোঝায়। দুই, আন্দোলন। আন্দোলন মানে প্রচেষ্টা বা বিপ্লব। তিন, সমাজ। সমাজ বলতে এমন একটি প্রতিষ্ঠান যেখানে মানুষ বিভিন্ন নিয়ম নীতি মেনে বসবাসের উপযোগী করে তোলে। চার, সামাজিক আন্দোলন। মহৎ কোনো বিষয়কে বা উদ্দেশ্যকে বাস্তবায়নের লক্ষ্যে ন্যায়, নীতি, আদর্শ প্রতিষ্ঠায় সমাজের মানুষের মধ্যে সম্মিলিত আন্দোলনই হলো সামাজিক আন্দোলন। মাননীয় মডারেটর, আমি একটু আগে বলছি দুর্নীতি কাকে বলে, এখন আমি বলতে চাই দুর্নীতি কত প্রকার। ঘুষ খাওয়া, ভাই বোনদের মধ্যে ঝগড়া করা, সম্পদ সরকারি সম্পদ নিয়ে আত্মসাৎ করা, সরকারি সম্পদ অবৈধভাবে দখল করা, চাকরি নামে হাই হাই কোম্পানি খোলা, মাদক আসক্ত দ্রব্য বিক্রি করা, অবৈধভাবে যাতায়াত করা, মারামারি, ছোড়াছুড়ি, শিশু পাচার, বাল্যবিবাহ ইত্যাদি বিষয়গুলো দুর্নীতির অন্তর্ভুক্ত। এখন বাংলাদেশের চারপাশে তাকালেই দেখা যায় দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। মাননীয় মডারেটর, আমাদের দেশকে দুর্নীতিমুক্ত করতে হলে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, আর জনসচেতনতা বৃদ্ধি করতে হলে আমাদের আইনের প্রশ্রয় নিতে হবে, কারণ আইনই পারে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে। যেখানেই দুর্নীতি সেখানেই সরকার কঠোর আইন ব্যক্ত করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যেখানে দুর্নীতি দেখা যাবে সেখানেই আইন ব্যক্ত করা হবে। এবার বলি সামাজিক আন্দোলনের কথা। সামাজিক আন্দোলন মানে দেশের ভাঙচুর, সামাজিক আন্দোলন মানে দেশের জঞ্জাল, সামাজিক আন্দোলন মানে একটি দেশের বিচ্ছিন্নতা। আমি বলতে চাচ্ছি যে আপনারা কেন অন্য দেশকে লক্ষ্য করছেন না? আপনারা লক্ষ্য করে দেখুন, অন্যান্য দেশ আইনের প্রশ্রয়ের মাধ্যমে দুর্নীতিমুক্ত সমাজে বসবাস করছে, কোনো সামাজিক আন্দোলনের মাধ্যমে নয়। আমরা যদি আপনাদের দেশে আইনের প্রশ্রয় নেন, আপনারা যদি আপনাদের দেশে আইনের প্রশ্রয় নেন তাহলে অন্যান্য দেশের মতো আপনাদের দেশও দুর্নীতিমুক্ত হবে। আজকে যদি আপনাদের চোখের সামনে দুর্নীতি হয় তাহলে আপনারা কি আইনের প্রশ্রয় নেবেন নাকি হাত পা ঢুকিয়ে সামাজিক আন্দোলন কেন বন্ধ করা মাননীয় মডারেটর, লক্ষ্য করুন রিক্সা চালক আব্দুল হান্নানের কথা। প্রথম আলো পত্রিকা থেকে জানা যায়, উনিশ জুলাই দুই হাজার বাইশ সালে একজন নারীর ইজ্জত বাঁচাতে আব্দুল হান্নান ত্রিপল নাইনে ফোন দিয়ে মাত্র পনেরো মিনিটে পুলিশের সহায়তা নিয়ে নারীটিকে উদ্ধার করেন। এবং সে সময় আপনাদের আন্দোলন কোথায় ছিল? যদি সামাজিক আন্দোলন একটি নারীর ইজ্জত বাঁচাতে পারে না, তাহলে সে আন্দোলনের দরকার কি? তাহলে সে আন্দোলনের প্রয়োজন কি? মাননীয় মডারেটর, কেউ যদি আমাদের জিজ্ঞেস করে তুমি দুপুরে কি খেয়েছো, তখন আমরা বলি তখন আমরা বলি দুপুরে আমি ভাত খেয়েছি। ভাতের সাথে অন্যান্য তরকারিগুলো বলার কথা বেশি গুরুত্বপূর্ণ মনে করি না। ঠিক সেই রকমই শুধু আইনের প্রশ্রয় ছাড়া অন্য কোনো কিছু অর্থাৎ সামাজিক আন্দোলন দিয়ে কাজ হবে না। তাই দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে হলে আইনের প্রশ্রয় নিতে হবে।